হ্যালো বন্ধুরা, সবাই কিলা আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেকদিন ঘর থেকে বাড়াই না, তো হঠাৎ মনে হইল একটু ঘুরানি লাগি, পিকনিকের লাগি বাড়াই কোনো জায়গা। তখন বাইরে লই আইছে আমরা রে পাম হইল। তা আমরা সবাই মিলা আমরা সবাই মিলে আইছি পাম হইল একটু পিকনিক করবো। প্রথম আইছি অবশ্য, খুব ভালো লাগে।
এখন আর দেখছো কথা হোক, কথা হোক।
একটা লাইন বাই বুয়াইতো না নে হই।
ও আগার মাঝে আমি সব বান্দর মুখা।
আগার
আমি সাজাইলে বেদে সুন্দর করে ছবি তুলে
আনবো তো লান।
বন্যা তুমি এখন বউ
সাজাইলে সুন্দর ছবি তো আবার উঠ।
দেখি ওটা দোষে
দে টাক দই দে। আদে প্রথমে ফালাই দিছি,
খাইবেন বাবা, খাইবেন।
ফালাই দিছি। তাই মাথা লাগাইছে। আমি সুন্দর করে সাজাই দিলাম।
পানি দেন, হাত ধুই।
পানি দে।
না না না,
দিদি আমারটা সেউডাইলা দিও।
এগুলো না দে না দে, আমার গুটি গুটালা চলো।
দাঁড়া দাঁড়া।
ডাল ডাল বেটা, আমার ডালটা দিতেছ না।
বাতের গুলো বাতের গুলো
আজকে
এই কিতা করবে না ওই যে বলছি মানটা আমার না সাজানো হয়ে গেল।
পূজা পিকে বাতের গুলো,
হ্যাঁ, এই রাতে
ও ওটা তো
পূজা বাতের গুলো।
পূজায় পূজা গুলো খেতে
ডিম উনি মাংস আলাদা তুই ডিম দিয়ে ভাত খাইতে হবে, ডিম দিয়ে ভাত।
হঠাৎ রাখো, এক লগে হয়ে রাখো।
না পূজা, তুই উদু এটা মাঝে মিলে তা তুই দইছি না, আমার তো পানি দেন না।
খাও খাও,
ও আমি যেটা দিতে তাই না
রান হয়ে গেছে। দিদি তুমি কি রান পেয়েছো?
তোমাদের
বাবা নামটা কই আইছি?
তোমার দি
তারটা বান
ও বাবান, বাবা নামটা কই আইছি? কিতা বাগানো?
পামেল
ও আইয়া কিতা করদাম?
মাংস খাইছো
পিকনিক করদাম। কিতা করদাম? হ্যাঁ,
পূজা দুই এটার মাঝে মিলাইলস না, মানে অর্ধেক লইলাম।
তো তোর তাল কই?
হুম দিলাম।
হুম, আমার রাবিলা
পুরা লাগছে।
আমি কইয়ে আসলাম তারা যদি আমি আমি
বাঁচিয়ে লই।
না বে, তাই খুলছেই না।
লাগে মুখের ভিতরে হামাই গেছি গে। কিরা হইল।
নি। দাঁড়া দাঁড়া, আমি আই পিবি, দাঁড়া। আমারটা তো ব্লগ ভিডিও। আমরা এখন যাইরাম পাম অয়েলের সবচেয়ে উপরের টিল্লাত, উপরের টিল্লাত। ভাই বাবানটি শক্ত হইরা ধরিস। ও মা গো।
হ্যালো বন্ধুরা, ভালো আছেন তোমরা? আজকে আমরা আইছি পাম অয়েল, তো আইছি পিকনিক করার লাগে। এখন পিকনিক করা তাই দেখি যে সুন্দর একটা জায়গা, চলো আমরা আরো ঘুরিয়ে দেখি।
দেখছো নি, ওখানে আমরা ডরাই গেছিলাম।
ওখানে ডরাই আসছে।
আমারও ক্যামেরাম্যান, হাই ক্যামেরাম্যান।
তুইও বাইরে
Riyanka
তুইও বাইসা
vlog হইছে নি কইছি।
ওই ওখানে ওনা হইছে, আমরা ওনা আমরা ওদিকে আইয়া
Wow, hello guys, hello guys.
একটা মনে না ওটা দিও না দিতে।